আল্লাহ রব্বুল আলামিন এই সূরাতুল লাহাব নাজিল করলেন। এই সূরাতুল লাহাব নাজিল করার কারণটা কি? সূরাতুল লাহাব নাজিল হওয়ার প্রেক্ষাপটটা কি? আসুন আমরা জেনে নেই। একেবারে ইসলামের প্রথম সময়, একেবারে ইসলামের শুরুর কাল, the first time of Islam, ইসলামের শুরু সময়, একেবারে প্রাথমিক যুগ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও গোপনে গোপনে ইসলামের দাওয়াত দেয়। হঠাৎ করে একদিন আল্লাহ রব্বুল আলামিন আমার নবীর কাছে ওহী নাজিল করলেন, নবীকে জানিয়ে দিলেন, ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ও আমার বন্ধু, ও আমার হাবিব, ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন, আপনি আপনার নিকটবর্তীদেরকে সতর্কবাণী করুন, আপনি আপনার কওমের লোকদেরকে তাওহীদের দাওয়াত দেন, আরবের লোকদেরকে ইসলামের দাওয়াত দেন। একদিন সকালবেলায় আমার আপনার নবী সরকার কায়নাত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের সবচেয়ে উঁচু পাহাড়ের উপরে উঠে গেলেন, সাফা পাহাড়ের উপরে আরোহণ করলেন। আরবের লোকদেরকে লক্ষ্য করে আমার নবী ঘোষণা দিলেন, ইয়া সবাহা, ইয়া সবাহা। ওই সময় প্রচলিত ছিল আরবের বুকে যদি কেউ সকালবেলা ইয়া সবাহা সবাহা বলে ঘোষণা দেয়, তাহলে আরবের লোকেরা মনে করত অবশ্যই কোনো ভয়ঙ্কর দুঃসংবাদ আছে। আমার নবী, আপনার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাহাড়ের উপরে উঠে ইয়া সবাহা ইয়া সবাহা বলে ঘোষণা দিলেন। আরবের সমস্ত লোকেরা পাহাড়ের পাদদেশে এসে জমায়েত হলো। আরবের বড় বড় লিডারেরা, আরবের বড় বড় নেতারা সাফা পাহাড়ের পাদদেশে এসে জমায়েত হলো। তারা এসে ডাক দিয়ে বলল, ইয়া মুহাম্মদ, তুমি কি বলতে চাও? নবীজি ডাক দিয়ে বললেন, ও আমার আরবের লোকেরা, ও আমার কওমের লোকেরা, ও আমার কুরাইশের লোকেরা, আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ তোমাদের মাঝেই জন্ম নিয়েছি। আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ তোমাদের মাঝে 40টা বছর কাটিয়েছি। আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ তোমাদের মাঝেই বড় হয়েছি, বেড়ে উঠেছি। আজকে আমি তোমাদের কাছেই জানতে চাই, বলো আমি তোমাদের কাছে কেমন? আরবের লোকেরা ডাক দিয়ে বলল, হ্যাঁ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তুমি আমাদের মাঝে জন্ম নিয়েছো, 40টা বছর তুমি আমাদের মাঝে বেড়ে উঠেছো, 40টা বছরের জিন্দেগি আমরা তোমার দেখেছি, জিন্দেগিতে তুমি কখনো আমানতের খেয়ানত করো নাই। বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, জীবনে তোমাকে একটা মিথ্যা কথা বলতে শুনি নাই, জিন্দেগিতে তুমি কারো উপরে চোখ রাঙিয়ে কথা বলো নাই। হ্যাঁ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তোমার চরিত্র আসমানের নিচে জমিনের উপরে তোমার মতো সুন্দর চরিত্র আর কারো নাই। সুবহানাল্লাহ। পড়ে আরবের লোকেরা ডাক দিয়ে বলল, নির্দ্বিধায় তুমি হলে আল আমিন, তুমি হলে সত্যবাদী। নবীজি ডাক দিয়ে বললেন, ও আমার কওমের লোকেরা, ও আমার আরবের লোকেরা, জেনে নাও, আমি 40টা বছর তোমাদের মাঝে কাটিয়েছি, 40 বছরের জিন্দেগি তোমরা দেখেছ। আজকে আমি যদি তোমাদের কোনো সুসংবাদ অথবা দুঃসংবাদ দেই, তোমরা বিশ্বাস করবে নাকি? আরবের লিডারেরা, নেতারা ডাক দিয়ে বলে, হে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তুমি তো কখনো মিথ্যা বলো নাই, তুমি হলে আলামিন, তুমি একটা কথা বলবা আমরা আরবের লোক বিশ্বাস করব না, এটা কখনো হতে পারে না। আমার নবী ডাক দিয়ে বললেন, ও আরবের লোকেরা শুনে নাও, আমি যদি তোমাদেরকে বলি ওই পাহাড়ের পাদদেশে একদল সৈন্য সেনা অপেক্ষা করছে, শত্রু সেনা অপেক্ষা করছে, অচিরেই তোমাদের উপরে হামলা শুরু করবে, তোমরা কি আমার এই কথাটা বিশ্বাস করবে? আরবের লোকেরা ডাক দিয়ে বলল, হে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তুমি বলতে দেরি হবে, আমাদের বিশ্বাস করতে এক সেকেন্ড দেরি হবে না। আল্লাহু আকবার বলেন। আমার নবী এবার ডাক দিয়ে বললেন, ও আমার কওমের লোকেরা, আরবের নেতারা, লিডারেরা, তাহলে শুনে নাও, ওই পাহাড়ের পাদদেশে একদল শত্রু সেনা অপেক্ষা করছে, তোমাদের উপরে আক্রমণ করবে, হামলা করবে। এর চেয়েও বড় ভয়ঙ্কর দুঃসংবাদ আমি মুহাম্মাদের কাছে আছে। আল্লাহু আকবার। আমার নবী ডাক দিয়ে বললেন, তাহলে শুনে নাও হে আমার কওমের লোকেরা, হে আমার আরবের লোকেরা, শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। পড়েন আল্লাহু আকবার। ও আমার কওমের লোকেরা, আরবের লোকেরা, আজকে থেকে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমি তোমাদের মাঝে প্রেরিত নবী এবং রাসূল। আজকে থেকে মূর্তি পূজা করা যাবে না, গাছ পূজা করা যাবে না, চন্দ্র পূজা করা যাবে না, আগুনের কোনো পূজা করা যাবে না। আজকে থেকে কোনো আগুনের সামনে কপালটা ঠেকানো যাবে না, কোন চন্দ্রের সামনে কপালটা ঠেকানো যাবে না। একমাত্র কপালটা ঠেকাতে হবে কার কাছে? কথা বলেন, আল্লাহর কাছে। আমার নবী ডাক দিয়ে বললেন, ও আমার কওমের লোকেরা, তোমরা মূর্তি পূজা ছেড়ে দাও।
এক আল্লাহর ইবাদত করো। আমার নবী যখন এই কথাগুলো আরবের লোকদের সামনে বললেন, সমস্ত আরবের মানুষেরা নিশ্চুপ হয়ে গেল, কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেল, কেউ কিছু বলার সাহস পাচ্ছে না। সবাই মনে মনে চিন্তা করছে, আজকে মুহাম্মদের কি হলো, মুহাম্মদ আজকে কি শোনাচ্ছে, কি বলছে, মুহাম্মদের কি হলো, কেউ উত্তর দেওয়ার সাহস পায় না। হঠাৎ করে আমার নবীর আপন চাচা, আমার নবীর রক্ত আপন চাচা আবু লাহাব হাতের মধ্যে পাথর নিয়ে দাঁড়িয়ে গেল। নাউজুবিল্লাহ পড়েন। এই আবু লাহাব পাথর নিয়ে দাঁড়িয়ে আমার নবীকে লক্ষ্য করে বলল, হ্যাঁ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, হে আমার ভাতিজা, তুমি 40টা বছর আমাদের মাঝে কাটালা, 40টা বছর তুমি আমাদের মাঝে বড় হয়েছো, জিন্দেগিতে তুমি কখনো মিথ্যা বলো নাই, জিন্দেগিতে তুমি কখনো আমানতের খেয়ানত করো নাই, আজকে তুমি কি উল্টা পাল্টা বলছো? হে মুহাম্মদ, মনে হয় তুমিও পাগল হয়েছো, তোমার আল্লাহও পাগল। নাউজুবিল্লাহ পড়েন। মুসলমান ভাইরা রে আমার, আমি আপনাদের কাছে শুনতে চাই, আমার নবী প্রকাশ্যে দাওয়াত দিতে গিয়ে সর্বপ্রথম বাধা প্রাপ্ত হলেন কার কাছে? কথা বলেন। আবু লাহাব, নিজের রক্ত আপন চাচা, আরবের লোকেরা এ পর্যন্ত কিছু বলার সাহস পাচ্ছে না, নবীর কথার উপরে উত্তর দিচ্ছে না। আবু লাহাব পাথর নিয়ে দাঁড়িয়ে গেছে, আমার নবীকে লক্ষ্য করে বলে, তাব্বান লাকা ইয়া মুহাম্মদ আলি হাযা জামাআতানা আই দাউতানা, হে মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও, এই কথা বলার জন্য কি তুমি আমাদের এখানে ডেকেছো? নাউজুবিল্লাহ পড়েন। আবু লাহাব আমার নবী ধ্বংসের ব্যাপারে কথা বলে, আমার নবীকে পাথর নিয়ে মারার জন্য উদ্যুক্ত হয়ে গেল। মুসলমান ভাইরারে আমার, আজও যারা ইসলামের উপরে অটল থাকতে চায়, ইমানের উপরে অবিচল থাকতে চায়, সর্বপ্রথম বাধা আসে নিজের ঘর থেকে। কথা বলেন ঠিক কিনা? আজকে দেখবেন আমাদের মুসলমানের মধ্যেই কত দল, কত মত, কথা বলেন ঠিক কিনা? দলের শেষ নাই, এক দল আর এক দলকে দেখতে পারে না, এক মত আর এক মতকে দেখতে পারে না, একজন আর এক গ্রুপ আর এক গ্রুপকে কাফের বলে ফতোয়া দেয়। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের মুসলমানদের এমন অবস্থা হয়ে গিয়েছে। আজকে আমরা মুসলমানেরা ছোট থেকে ছোট একটা বিষয় নিয়ে আমরা মুসলমানের মধ্যে বাক বিতণ্ডে লিপ্ত আছি, আর ওদিকে আমাদের দেখে বিধর্মীরা হাসে। কথা বলেন ঠিক কিনা? বিধর্মীরা আজকে আমাদের দেখে হাসছে। আমি প্রায় প্রায় একটা উদাহরণ দেই, আমাদের অবস্থা তো এমন হয়েছে, বিয়ে বাড়ির গোস্তের ড্যাগের মতো। কিসের মতো কথা বলেন? বিয়ে বাড়িতে গোস্তের ড্যাগ রান্না হয়ে গিয়েছে, দুইজন বাবুর্চি মিলে রান্না করেছে। এক বাবুর্চি বলছে যে গোস্তের ড্যাগটা ঢেকে রাখো, তাহলে আরো সুস্বাদু হবে, নরম হবে। আরেকজন বলছে না, ঢেকে রাখা যাবে না, খোলা রাখো, নরম বেশি হয়ে যাবে। তারা বাঘ বিতণ্ডে লিপ্ত, ওদিকে কুকুর এসে ড্যাগের মধ্যে মুখ দিয়ে সাবার করে দিয়েছে। আজকে আমাদের মুসলমানদের অবস্থা এমন হয়েছে, ইসলামের ছোট থেকে ছোট বিষয় নিয়ে আমরা বাঘ বিতণ্ডে লিপ্ত, কিন্তু খ্রিস্টান মিশনারিরা বসে নেই। কথা বলেন ঠিক কিনা? এই খ্রিস্টান মিশনারিরা অর্থের প্রলোভন দেখিয়ে আমাদের সহজ সরল মুসলিম মা বোনদের, মুসলমানদের ঈমান এবং ইজ্জত হরণ করে নিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আপনি যান না পার্বত্য চট্টগ্রাম, কুড়িগ্রাম, রংপুর এগুলোতে যান, অসহায় মুসলমান তাদেরকে অর্থ দেখিয়ে, প্রলোভন দেখিয়ে তাদের ঈমান হরণ করে নিচ্ছে। আমরা আছি বাক বিতণ্ডে লিপ্ত। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, অথচ আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। পড়েন আল্লাহু আকবার। ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, তোমরা আল্লাহর রশিকে, আল্লাহর রজ্জুকে তোমরা শক্ত করে ধরো। ওয়ালা তাফাররাকু, তোমরা মতবিরোধ করো না, তোমরা মত পার্থক্য করো না। আর আজকে আমরা আল্লাহর আদেশকে অমান্য করে আমরা মত পার্থক্যে লিপ্ত। আমরা মুসলমানদের মধ্যে এমন গ্রুপ তৈরি করে ফেলেছি, এক গ্রুপের কাছে আর এক গ্রুপ নিরাপদ নয়, এক গ্রুপ আর এক গ্রুপকে নিহত করে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের অবস্থা এমন হয়ে গেছে। অথচ মুসলমান ভাইরা রে আমার, একটু চিৎকার দিয়ে বলেন তো, আমাদের রব কয়জন? কথা বলেন। আমাদের রাসূল কয়জন? আমাদের কাবা কয়টা? আমাদের প্রভু এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। ঠিক কিনা? বাইতুল্লাহ মদিনা শরীফ, উহুদ পাহাড়, বদরের মাঠে, একটা তো জীবন আর মরণ যে একটাই, একসাথে মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমাদের ঐক্যবদ্ধ থাকার দরকার আছে না নাই? কথা বলেন। মুসলমান ভাইরা রে আমার, আজও যদি মুসলমানেরা ঐক্যবদ্ধ হয়ে এক প্ল্যাটফর্মে এসে যদি হুঙ্কার ছুটতে পারে, বাতিলেরা পালানোর জায়গা খুঁজে পাবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। মুসলমানদের ঐক্যবদ্ধ থাকা এটাও ফরজ। এটা কি বলে? ফরজ। আল্লাহ তাআলা আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করেন, সবাই পড়েন আমিন। মুসলমান ভাইরা রে আমার, আমার নবী যখন প্রকাশ্যে আরবের লোকদের সামনে তাওহীদের দাওয়াত দিলেন, ইসলামের দাওয়াত দিলেন, সমস্ত আরবের মানুষেরা নিশ্চুপ হয়ে গেল, কিং কর্তব্য বিমূঢ়, কেউ কোনো কথা বলার সাহস পায় না। আমার নবীর নিজের রক্ত, নিজের চাচা আবু লাহাব সর্বপ্রথম পাথর নিয়ে দাঁড়িয়ে যায়, আমার নবীকে মারার জন্য এগিয়ে যায়, আমার নবীকে পাগল বলে আখ্যায়িত করে, আমার নবীকে ডাক দিয়ে বলে, তুমিও পাগল, তোমার আল্লাহও পাগল। আমার নবীকে মারবার জন্য যখন পাথর নিয়ে দাঁড়িয়ে যায়, আমার নবী দুইটা হাত আসমানের দিকে উঠায়া দিলেন, আল্লাহরে ডাক দিয়ে বলেন, আল্লাহ তাআলা, আমার আপন চাচা আবু লাহাব আমাকে গালি দিয়েছে, তাতে আমার কিছু যায় আসে না। আমার চাচা আবু লাহাব আমাকে পাগল বলেছে, তাতেও কিছু যায় আসে না। কিন্তু আল্লাহ তোমারে পাগল বলেছে, আমি নবীর সহ্য হয় না। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ও আমার বন্ধু, ও আমার হাবিব, আবু লাহাব আমাকে গালি দিয়েছে, তাতেও কিছু যায় আসে না। আবু লাহাব আমার ইসলামকে গালি দিয়েছে, তাতেও কিছু যায় আসে না। আবু লাহাব আমার কোরআনকে গালি দিয়েছে, তাতেও কিছু যায় আসে না। কিন্তু যাকে আমি হাবিবুল্লাহ আমার বন্ধু বানিয়েছি, আমার বন্ধু আমার রাসূলকে পাগল বলবে, আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না। আজও আমরা আশিক রাসূল বলতে চাই, যারা আমার নবীর ইজ্জতের উপর আঘাত করবে, আমার নবীকে নিয়ে কটূক্তি করে, যারা ইসলামের বিপক্ষে কথা বলে, কোরআনের বিপক্ষে কথা বলে, আজকের ভাঙাবাড়ির মাহফিল থেকে বলতে চাই, আমরা আশিক রাসূল হয়ে সহ্য করব না। কথা বলেন ঠিক কিনা? বুকের এক বিন্দু রক্ত থাকতে আমরা বেঈমান মুনাফিক তাগুতদের ছেড়ে দেব না। কথা বলেন ঠিক কিনা?
মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, বন্ধু আপনাকে পাগল বলবে, আপনাকে গালি দিবে, আমি আল্লাহ সহ্য করব না। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তাআলা এই সূরাতুল লাহাব নাজিল করে দিলেন। সবাই পড়েন তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, তাব্বাত ধ্বংস হয়ে যাক, তাব্বাত ইয়াদা আবি লাহাব, হে আবু লাহাব তোমার দুনো হাত ধ্বংস হয়ে যাক। মুফাসসিরিন কেরাম লেখেন, এক হাত হলো দুনিয়া আর এক হাত হলো আখিরাত। আবু লাহাবের দুনিয়াও ধ্বংস, আখিরাতও ধ্বংস। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, হে আবু লাহাব তুমি যেই ধন সম্পদ মাল সম্পদ উপার্জন করেছো, আজকে তোমার ধন সম্পদ তোমাকে বাঁচাতে পারবে না। আল্লাহু আকবার বলেন। আবু লাহাব আমার নবীর সাথে বেয়াদবি করার কারণে আপন চাচা হয়ে রক্ত হয়েও নিস্তার পায় নাই। কথা বলেন ঠিক কিনা? আজও যারা আমার নবীকে লক্ষ্য করে ব্যঙ্গোক্ত করে, আমার নবীর ইজ্জতের উপরে আঘাত করে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, তাদেরকেও আল্লাহ তাআলা ছাড় দেবেন না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, একেবারে ইসলামের প্রথম সময় আমি যেটা বলতেছিলাম, নবীজি মক্কার মানুষদের কাছে ইসলামের দাওয়াত দেয়। মক্কার মানুষেরা আমার নবীর দাওয়াত গ্রহণ করে না, উল্টা আমার নবীকে নির্যাতন করে, নির্মম নির্যাতনের স্টিম রোলার চালানো হলো। ঘটনাক্রমে একই বছরে আমার নবীর নিজের চাচা আবু তালেব এবং নবীজির সহধর্মিনী হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। এই দুইজন ছিলেন আমার নবীর মাথার ছায়া। এই দুইজন যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আরবের লোকেরা সুযোগ পেয়ে গেল, আমার নবীর উপরে নির্যাতনের স্টিম রোলার চালিয়ে দিল। নবী মনে বড় আশা নিয়ে তায়েফের দিকে রওনা হয়ে গেলেন। কোথায় বলে? তায়েফের দিকে রওনা হয়ে গেলেন। তায়েফের জমিনে যাওয়ার পরে আমার নবী ডাক দিয়ে বললেন, ও তায়েফবাসীরা শুনে নাও, আমি দূরের কোনো মানুষ নই, আমি হলাম তোমাদের আত্মীয়। এই তায়েফ হলো আমার নানার দেশ, এটা আমার নানার বাড়ি। ও তায়েফের লোকেরা, আসলিম তাসলিম, তোমরা ইসলাম গ্রহণ করে নাও, তোমরা সফল কাম হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
আমার নবী যখন তায়েফবাসীর নিকটে ইসলামের দাওয়াত দিলেন, কালেমার দাওয়াত দিলেন, তাওহীদের দাওয়াত দিলেন, তায়েফবাসীরা আমার নবীকে চিনল না, উল্টা আমার নবীর উপরে নির্যাতন শুরু করে দিল। কিতাবের মধ্যে লেখেন, তায়েফের লোকেরা আমার নবীর গলার মধ্যে গামছা পেঁচিয়ে অপমানিত গোলামের মতো জমিনের মধ্যে টানা শুরু করে দিল। তায়েফের ছোট ছোট বাচ্চা যুবকদেরকে আমার নবীর পিছনে লেলিয়ে দেয়া হলো। তারা আমার নবীর শরীরের মধ্যে পাথর নিক্ষেপ করতে লাগলো, গোটা শরীর রক্তে রঞ্জিত করে ফেললো। আমার নবীর গোটা শরীরটা রক্তে রঞ্জিত, মাথা ফেটে রক্ত বের হয়, কপাল দিয়ে রক্ত বের হয়, চোখ দিয়ে রক্ত বের হয়, নাক দিয়ে রক্ত, গোটা শরীরটা দিয়ে রক্ত বের হয়। আমার নবীর পায়ের মধ্যে ছিল একটা চামড়ার মোজা। কিসের মোজা কথা বলেন? চামড়ার মোজা। আমার নবীর শরীরের রক্তগুলো চুয়ে চুয়ে পড়ে চামড়ার মোজা ভরে জমাট বেঁধে গেল। আল্লাহু আকবার বলেন। কিতাবের মধ্যে লেখেন, ওই চামড়ার মোজার নিচে আমার নবীর এক ফোঁটা রক্ত লটকে আছে, যখন তখন জমিনের মধ্যে পড়ে যেতে পারে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, হে আমার বন্ধু, হে আমার হাবিব, তাইফের লোকেরা আপনাকে নির্মমভাবে নির্যাতন করেছে, আপনাকে মেরেছে, আপনাকে পিটিয়েছে, গোটা শরীরটা রক্তে রঞ্জিত করেছে। আমি আল্লাহ তাআলা সহ্য করেছি, তাইফের মাটিও সহ্য করেছে, কিন্তু আপনার শরীরের এক ফোঁটা রক্ত যদি তাইফের জমিনের মধ্যে পড়ে, তাইফের মাটি আপনার রক্তের লোড নিতে পারবে না। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, হে জিবরিল, তুমি কোথায়? জিবরিল ডাক দিয়ে বলেন, আল্লাহ তাআলা, আমি তো সিদরাতুল মুনতাহা বড়ই গাছের নিচে। আল্লাহ ডাক দিয়ে বলে, তাইফের জমিনে আমার বন্ধুকে মারা হয়েছে, আমার বন্ধুর গোটা শরীরটা রক্তাক্ত করা হয়েছে, আমার বন্ধুর পায়ের মোজার সাথে এক ফোঁটা রক্ত লটকে আছে, যখন তখন জমিনের মধ্যে পড়ে যেতে পারে। ও জিবরিল, শুনে রাখো, আমার বন্ধুকে মেরেছে, আমার বন্ধুর গোটা শরীরটা রক্তে রঞ্জিত করে দিয়েছে, আমি আল্লাহ সহ্য করেছি, কিন্তু আমার বন্ধুর এক ফোঁটা রক্ত যদি তাইফের জমিনে পড়ে, আমি তাইফের জমিন কিন্তু ঠিক রাখবো না, ভেঙে চুরমার করে দিব, কিয়ামত কায়েম করে দেব। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ও জিবরিল, সিদরাতুল মুনতাহায় থাকলে চলবে না, এক্ষুনি তোমাকে জান্নাতে যেতে হবে, জান্নাত থেকে রেশমি রুমাল নিয়ে তোমাকে তায়েফে যেতে হবে। জিবরিল ডাক দিয়ে বলে, আয় আল্লাহ তাআলা, আমি তো সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহা কোথায়, জান্নাত কোথায়, আর তায়েফের জমিন কোথায়? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, না না, তায়েফের জমিনে থাকলে চল, না না, সিদরাতুল মুনতাহা থাকলে চলবে না, তোমাকে তায়েফের জমিনে এক্ষুনি যাওয়া লাগবে। মুসলমান ভাইরা রে আমার, জিবরিল আমিন বলেন, এই পৃথিবীতে চারটা দিন আমার এই পৃথিবীর জমিনে যেতে বড় কষ্ট হয়েছে, তার মধ্যে একটা দিন ছিল তায়েফের দিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলার নির্দেশ পাওয়া মাত্র জিবরিল আমিন বলেন, আমি আমার 600 ডানা দিয়ে একটা ঝাপটা মারলাম, এক ঝাপটায় জান্নাতে চলে গেলাম। আল্লাহু আকবার বলেন। জান্নাত থেকে রেশমি রুমাল নেওয়ার পরে আমি আবার 600 ডানা দিয়ে আরেকটা ঝাপটা মারলাম, এই ঝাপটায় আমি তায়েফের দিকে রওনা হয়ে গেলাম। তাফসিরের কিতাবের মধ্যে লেখে, জিবরিল আমিন বলে, আমি যখন জান্নাত থেকে রেশমি রুমাল নিয়ে তায়েফের দিকে রওনা হয়ে গিয়েছি, আমি লক্ষ্য করে দেখি রাসূলের পা মোবারক থেকে রক্তের ফোঁটাটা জমিনে ঝরে পড়েছে। আল্লাহু আকবার বলেন। জিবরিল আমিন বলে, আর দেরি নাই, সঙ্গে সঙ্গে আমি তায়েফের জমিনে গিয়ে আমার 600 ডানা আমার নবীর পায়ের নিচে বিছিয়ে দিলাম। আল্লাহু আকবার বলেন। এই রাসূল কত কষ্ট করেছে ইসলামের জন্য। ইসলাম আমি আপনি এমনি পাই নাই, ইসলাম এমনি আসে নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্তাক্ত করা হয়েছে, উহুদের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান্দান মোবারক শহীদ করা হয়েছে, লক্ষ লক্ষ সাহাবীর রক্তে অর্জিত আজকে আমাদের এই ইসলাম। কথা বলেন ঠিক কিনা? এজন্য এই ইসলাম আমাদের জীবনে সেট করতে মানতে রাজি আছেন তো? পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন তো? আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন, সবাই পড়েন আমিন।